পার্কে হাঁটছেন শাহজাহান। ডায়াবেটিস, প্রেশার, কোলেস্টেরল সবই আছে ওনার। ডাক্তার দুই বেলা হাঁটার নির্দেশ দিয়েছেন, সাথে করা ডায়েট। তিনি খাদ্য রসিক মানুষ, ওই কারণে শরীরের ওজনটা একটু বেশি। সাধারণত এসব রোগ নিয়ন্ত্রণে থাকলে সমস্যা হয় না, তবে নিয়ম মেনে না চললে ক্ষতি অবধারিত। এই নিয়মটাই মেনে চলতে পারেন না তিনি, যার জন্য স্ত্রী শিলার সাথে খিটিমিটি লেগেই থাকে। শাহজাহানের আজ মন খুব খারাপ। গত রাতে শিলার সাথে বেশ একচোট হয়ে গেছে। বোকাবকিটা বেশি শিলাই করেছেন, তিনি শুধু কাচুমাচু মুখে মিনমিন করে কিছু প্রতিবাদ করার চেষ্টা করেছেন। স্ত্রীর উত্তপ্ত বাক্য এখনও তার কানে বাজছে। যার প্রেশার, সুগার পাহাড়ে চড়ে থাকে, তার এত অখাদ্য কুখাদ্য খাওয়ার ইচ্ছে হবে কেন? বাচ্চা নাকি যে কিছু বোঝো না? হ্যাঁ, শাহজাহান ঘোর অন্যায় করে ফেলেছিলেন। দুপুরে মাছ, মাপা ভাত, সেদ্ধ সবজি। রাতে রুটি, সবজি, কম তেল মশলায় রান্না মুরগি, এই ওনার দৈনন্দিন খাবার। ওই খাবারের বদলে আয়েস করে ঘিয়ে ভাজা পরোটা দিয়ে ঝাল ঝাল ভুনা গরুর মাংস বেশ অনেকটা খেয়েছিলেন। বড় ছেলে বাপের মতোই খেতে ভালোবাসে, সেদিন তার পছন্দ মতো এসব রান্না হয়েছিল। রাতে সবার আগে শাহজাহান খেয়ে নেন, তাই সবার জন্য কি রান্না হয় অত জানতে পারেন না, তাছাড়া স্ত্রীর সজাগ দৃষ্টি তো থাকেই। গত রাতে কি মনে হতে আগে না খেয়ে সবার সাথে বসেছিলেন এবং শিলার ভ্রুকুটি উপেক্ষা করে, নিষেধ না মেনে, প্রায় জোর করেই মহানন্দে তিনি এই নিষিদ্ধ খাবার খেয়েছেন। এবং স্ত্রীর মেজাজ ভুলে সানন্দে কিছু বক্তব্যও পেশ করেছেন। রোজ অখাদ্য খেতে খেতে তার অরুচি হয়ে গেছে, একদিন না হয় খেলেনি সুস্বাদু খাবার, পরিবারের সকলের সাথে বসে খাওয়ার তৃপ্তি, আনন্দ তো তিনি ভুলেই গেছেন, একদিন নিয়ম না মানলে কি হবে? কঠিন কণ্ঠে শিলা বললেন, বিষ এক গামলা খাওয়া লাগে না, অল্প খেলেই কাজ হয়, খাও যত খুশি, কেউ মানা করবে না। স্ত্রীর কথায় টনক নড়ে শাহজাহানের, কিন্তু তখন দেরি হয়ে গেছে। তারপর থেকে ঘুমাবার আগ পর্যন্ত শিলার বাক্যবাণ চলল, আর মন খারাপ করে শাহজাহান বকুনি হজম করার চেষ্টা করতে করতে চুপচাপ শুয়ে থাকলেন। শুধু এতেই শেষ নয়, আজ সকালে হাঁটতে বের হওয়ার আগে আর একটা অপরাধ করলেন শাহজাহান। চুপিসারে ফ্রিজ খুলে একটা মিষ্টি খেলেন, মুখে মিষ্টিটা ফেলে ঘুরতেই একদম শিলার মুখোমুখি দারোগার মতো দাঁড়িয়ে স্বামীর কাণ্ড দেখছেন। জ্বলন্ত দৃষ্টিতে ভস্ম করতে না পেরে খুব বকলেন স্বামীকে, হাসার ব্যর্থ চেষ্টা করে বলেন শাহজাহান, আমি তো হাঁটতেই যাচ্ছি, না হয় আজকে একটু বেশি হাঁটব। তেলে বেগুনে জলে উঠে শিলা বলেছেন, বেশ, হাঁটো আর খাও, ওষুধ খেও না, ডাক্তারও দেখিও না, তোমার যা খুশি তাই করো। বাসায় আর মিষ্টি এনো না, বলেই শাহজাহান গটমট করে বেরিয়ে গেছেন।
দুই চক্কর দিয়ে হাঁপাতে হাঁপাতে শাহজাহান এসে বসলেন। সামনের মনোরম লেকের দিক থেকে ঠান্ডা বাতাস বইছে, ঘর্মাক্ত শরীরটা জুড়িয়ে গেল। অন্যমনস্ক হয়ে গাছপালার ফাঁকে নীল আকাশের পানে চেয়ে সুদূর অতীতের কথা ভাবতে থাকেন তিনি। শিলাদের বাসায় ভাড়া থাকতেন তখন শাহজাহান। মা বাবা ও ছোট বোন মিমিকে নিয়ে ছোট সংসার। মিমির সাথে শিলার খুব ভাব হয়ে গেল। শিলার অসম্ভব গল্পের বই পড়ার নেশা। মিমিদের আলমারি ভরা বই দেখে ওর মাথা খারাপ হবার দশা। বান্ধবীর কাছে শুনল বইগুলো তার বড় ভাই শাহজাহানের, এবং ভাই কাউকে বই দেওয়া তো দূরের কথা, ধরতে পর্যন্ত দেয় না। শিলার মন খারাপ হয়ে গেল। এত বই পড়া যাবে না? মিমি ওর অবস্থা দেখে বলল, তুমি বলে দেখো ভাইয়াকে, তোমাকে দিতেও পারেন। করুণ সুরে বলে শিলা, কাউকে দেয় না যখন, আমাকে দেবে কেন? মুচকি হেসে মিমি বলে, তোমার মতো সুন্দরীকে অবশ্যই দেবে, বলেই দেখো। মিমির রসিকতায় লজ্জা পেল শিলা, কিন্তু বই চাইতে দেরি করল না। এই বইয়ের সূত্র ধরেই শাহজাহান শিলার মধ্যে গড়ে ওঠে মধুর সম্পর্ক। একসাথে ঘুরে বেড়ায় বিশ্ববিদ্যালয়ের চত্বরে, নীলক্ষেতের বইয়ের দোকানে, সেখানকার হোটেলের সুস্বাদু বিরিয়ানি, চটপটি ফুচকা খাওয়াও চলে। প্রতিদিন দেখা হতে হতে দুজনেই বুঝতে পারে, একে অপরকে ছাড়া থাকতে পারবে না। শাহজাহান তখন বুয়েটের শেষ সেমিস্টারের ছাত্র আর শিলা বাংলায় অনার্স করছে। মিমি একদিন দুষ্টুমি করে বলে, শিলা, ভাইয়া সাতটা সেমিস্টারে যে রেকর্ড মার্কস পেয়েছে, এই লাস্ট সেমিস্টারে কি ঘোড়ার ডিম পাবে বুঝতেই পারছি, যেভাবে ওর মাথাটা চিবিয়ে খাচ্ছ, এখন পড়া মনে থাকলে হয়। শিলা লজ্জা পেলেও পিছু হঠে না, তেজের সাথে জবাব দেয়, কেন? তোমার ভাইয়ের মাথাটা কি রুই মাছের মুড়ো যে চিবিয়ে খাবো? বুড়ো খোকার নিজের হোশ নেই যে দুদিন পরে ওনার পরীক্ষা? শাহজাহান চোখ গরম করে বোনকে বলে, পাকা মেয়ে বড় ভাইয়ের সাথে ফাজলামি? তারপর শিলার দিকে কটমট করে তাকিয়ে বলে, আমি রুই মাছ না? দাঁড়াও মজা দেখাচ্ছি। তিনজনের হুড়োহুড়িতে ঢাকা কলেজের মনোরম পুকুর পার তোলপাড়। ওরা সুযোগ পেলে এখানে এসেও আড্ডা দেয় এবং কখনো কখনো মিমিও তাদের সাথে থাকে। শাহজাহান শিলার প্রেমের তরী সাবলীলভাবেই তর তর করে এগিয়ে চলে। মিমি মাঝে মাঝে অনুযোগ করে, আর দেরি করার দরকার কি? মিয়া বিবি রাজি তো কাজীর কি কাজ? শিলা লজ্জা পায়, কিন্তু শাহজাহান বোনকে চোখ গরম করে শাসায়, মাথা খারাপ, তোকে আগে বিদায় করি, ননদিনী রায়বাঘিনী আমার লক্ষ্মী বউয়ের পিছনে অষ্টপ্রহর লেগে থাকবে, সে আমার সহ্য হবে না। মিমিও কম যায় না, মুচকি হেসে বলে, এই বাঘিনীর বদৌলতেই কিন্তু লক্ষ্মী বউকে হাসিল করতে পেরেছ, নইলে ও এতদিনে অন্যের ঘর আলোকিত করে থাকত। বুঝেছেন সাহেব? শিলাও কৃত্রিম রাগে বলে, মিমি সর্বপ্রথম আমার প্রাণের বান্ধবী, তারপর অন্য কিছু, খবরদার ওকে কিছু বললে ভালো হবে না।
শাহজাহান দীর্ঘশ্বাস ফেলে বলে, এই জন্যই তো কবিগুরু বলেছেন, ভদ্রমহিলাদের বিন্দুমাত্র বিশ্বাস করিবে না, যদি ভুল করিয়াও তা করো তবে তোমার যে দশা হইবে উহা কহতব্য নহে। শিলা কটমট করে চেয়ে বলে, ওনার কোন বইতে এই উদ্ভট কথাটা পেয়েছ? দ্বিধা না করে শাহজাহান জবাব দেয়, কেন গীতবিতান? কি? তাড়াতাড়ি সংশোধন করে বীরপুরুষ। না না সঞ্চয়িতায়। বাঁধ ভাঙা হাসিতে ফেটে পড়ে তিনজন। সেই সব উচ্ছলতায় পূর্ণ হাসিখুশি দিনগুলোর কথা মনে করে উদাস হয়ে সুদূর আকাশের নীলিমায় চেয়ে রইলেন শাহজাহান। মধুর স্মৃতি রোমন্থন করা বড়ই মধুর। শাহজাহান পাশ করে বের হতেই ভালো একটা চাকরি পেয়ে গেল। তার অনেক আগেই শিলাদের বাসা ছেড়ে নিজেদের কেনা ফ্ল্যাটে চলে গিয়েছিল। মিমির বিয়ের পরই শিলাকে বিয়ে করল শাহজাহান। শিলাও অনার্স শেষ করেছে, সেও চাকরি পেল একটা কলেজে, কিন্তু শাহজাহান ওকে চাকরি করতে দেয়নি। চোখ রাঙিয়ে বলেছে, দেখো, তোমাকে আমি পাহারা দিয়ে রাখতে পারবো না, আমারও কাজ আছে। শিলা অবাক হয়ে প্রশ্ন করেছে, তার মানে আমাকে পাহারা দিতে হবে কেন? দুষ্টু হেসে জবাব দেয় শাহজাহান, কেন আবার, কখন কার ঘরে যে বই দেখে পাগল হলে তখন? রাগ করতে যেও হেসে ফেলেছে শিলা, জানত স্বামী ওকে চাকরি করতে দেবে না, তবু চেষ্টা করেছে। আচ্ছা, বাসায় বসে খালি খাবো, ঘুমাবো আর মোটা হব, তাই না? ইস, মোটা হলে খবর আছে তোমার, বসে থাকবে কেন? পতির সেবা সতী নারীর পরম ধর্ম, তাছাড়া তোমার শ্বশুর শাশুড়ি কি বানের জলে ভেসে এসেছে? তাদের দেখভাল করার জন্য কি আর একটা বিয়ে করব আমি? কখনো বলেছে শাহজাহান। প্রেয়সী, কলেজে কত বেতন পাবে শুনি? আমি ওর থেকে চার গুণ বেশি তোমাকে হাত খরচ দেব। না, আর কিছু বলেনি শিলা, হাসি মুখে মেনে নিয়েছে প্রেমিক পুরুষের এই মধুর সিদ্ধান্ত। মধুচন্দ্রিমার উদ্দাম সাগরে আত্মহারা হয়ে ভেসেছে দুজনে। আহ, কি দারুণ সেসব দিন ছিল। মিমিরও খুব সুখী দাম্পত্য জীবন। সময় সুযোগ মতো আসে ভাইয়ের বাসায় থাকে। দুই সখী মিলে পুরনো দিনের স্মৃতি রোমন্থন করে। শিলা অনুযোগ করে ননদের কাছে, দেখো না, তোমার ভাই বড় জ্বালায় আমাকে, খাওয়ায় একদম সংযম নেই। কৃত্রিম রাগে জবাব দেয় মিমি, ভাইয়ের মাথাটা চিবিয়ে খেয়ে প্রশ্রয় তো তুমিই দিয়েছ, এখন অসহ্য হলে চলবে না। ননদ ভাবির কোলাহলে ঘর খুশির আমেজে ভরে ওঠে। আজকের শিলার সাথে সেই হাস্যমুখর কৌতুকপ্রিয় তরুণীটিকে খুঁজে পাওয়া দায়। দুই ছেলে, ছেলে, বউ, নাতি নাতনি নিয়ে জমজমাট সংসার তাদের। আর এই সংসার নিয়ে মনের আনন্দে ব্যস্ত থাকেন শিলা এবং জল্লাদের মতো স্বামীর ওপর নজরদারি করেন।
তোমার সুগার এত বেশি কেন, লুকিয়ে মিষ্টি খাওনি তো? প্রেশারের ওষুধ শেষ, আনতে ভুলো না। কখনো বা কি ব্যাপার, হাঁটতে গেলে না এখনো? এইসব মধুর বচনই আজকাল শুনতে হচ্ছে শাহজাহানকে। শিলা নিজে অত্যন্ত স্বাস্থ্য সচেতন, গতানুগতিক বয়স্কাদের মতো মুটিয়ে যাননি। খুব নিয়মে চলেন, কোন রোগ নেই তার, সেই আগের মতো তন্নি, মেদহীন শিলাই আছেন এখনও। সত্যি কি করে পারে ও এতটা সংযমের সাথে চলতে? দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ান শাহজাহান, বাড়ি ফিরবেন। রাস্তায় এসে দেখলেন ছোট ছোট পথ শিশুরা লাল গোলাপের তোড়া বিক্রি করছে, চারিদিকে ফুলের সমারোহ। কি ব্যাপার, এত ফুল কেন, আজ কি বিশেষ কোন দিন? ভ্রু কুঁচকে একটু ভাবলেন। কিছুক্ষণ পরে তার মুখে মৃদু হাসি ফুটে উঠল। তিনি এক গুচ্ছ তাজা লাল গোলাপ কিনলেন, তারপর প্রফুল্ল মনে বাড়ির দিকে হাঁটতে লাগলেন এবং আপন সুখমধুর চিন্তায় মগ্ন হয়ে গেলেন। শিলা তার প্রথম প্রেম, অতুলনীয় জীবন সঙ্গী। ওকে পেয়ে জীবন হয়েছে পরিপূর্ণ, ধন্য। খুবই সুখী দাম্পত্য জীবন যাপন করেন তারা। তিনি জানেন শিলাও তাকে অসম্ভব ভালোবাসে। স্বামীর শরীরের প্রতি সচেতন যত্ন তার ভালোবাসার আর এক প্রকাশ। স্বামীর মঙ্গলের জন্যই তো শিলার সজাগ দৃষ্টি তার প্রতি। তাই শিলার রাগ, স্বামীর প্রতি উদ্বেগ তিনি উপভোগই করেন। শিলা তার শিলা, ওকে ছাড়া শাহজাহান অসম্পূর্ণ। শিলার মুখের কথা তার অন্তরের কথা নয়। স্বামীর অবুঝপনার জন্যই এভাবে রাগ করে তিক্ত কথা বলে ফেলে। শিলার হৃদয় জুড়ে কেবল আছে প্রিয়তম স্বামী শাহজাহান। রক্তলাল ফুলের গুচ্ছ সযতনে হাতের মুঠোয় চেপে শাহজাহান দ্রুত হাঁটতে লাগলেন। শিলার খুব প্রিয় টকটকে লাল গোলাপ। নিজেদের শোয়ার ঘরে ঢুকেই শিলাকে পেয়ে গেলেন শাহজাহান। হাসি মুখে গোলাপ গুচ্ছ তুলে দিলেন স্ত্রীর হাতে। অবাক হয়ে প্রশ্ন করেন শিলা, কি ব্যাপার, ফুল কেন? আজ তো আমাদের বিয়ে বার্ষিকী নয়, অবশ্য হলেই বাকি, তোমার তো আবার তারিখটা মনে থাকে না। বাধা দিয়ে স্ত্রীর আরও কাছে এসে হিরো মার্কা হাসি দিলেন শাহজাহান, যেন প্রৌঢ় শাহজাহান নয়, সেই পঁচিশের উচ্ছল প্রাণবন্ত তরুণ শাহজাহান। প্রেয়সী, বিয়ের দিনটা ভুলে যাই, কিন্তু আজকের দিনটা ভুল হয়নি। তুমি ভুলে গেছো আমার ভ্যালেন্টাইন, আজ ভ্যালেন্টাইন দিবস। বিরক্ত হয়ে ঝঙ্কার দিয়ে বললেন শিলা। বুড়ো বয়সে ভীমরতি, ভ্যালেন্টাইন, যত্ত সব। ছেলেপুলেরা আশেপাশে আছে, আর তুমি বুড়ির জন্য ফুল নিয়ে এলে। কে বলেছে আমার স্ত্রী বুড়ি? আমার কাছে তুমি আজও তরুণী প্রেয়সী, আমার ভালোবাসা। হ্যাঁ, কি যে বলো না, তাছাড়া এসব দিবস আমাদের জন্য নয়, ওসব কম বয়সীদের আনন্দ, খুশি উপভোগের দিন। তুমি তাহলে ভ্যালেন্টাইনের অর্থই বোঝনি। যাদের অন্তরে আছে ভালোবাসা, আছে মনের মতো সাথী, তাদের জন্যই এই দিন।
বয়স কোনো ব্যাপার নয়। তোমার আমার ভালোবাসা তো ফুরিয়ে যায়নি শিলা। মুখ ঝামটা দিতে যেও নিজেকে সামলে ফুলগুলো নিলেন শিলা। বুকের মধ্যে কেমন করে উঠল। তারও মনে পড়ে গেল কত কথা, কত স্মৃতি। প্রেমিক পুরুষের হৃদয় উজাড় করা ভালোবাসা উপেক্ষা করার মতো মনের জোর ও ইচ্ছে একুশের শিলার ছিল না, আজ একান্নর শিলারও নেই। হাসি চেপে নরম স্বরে বললেন, ছেলেমানুষি তোমার আজও গেল না, যাক গে, হাত মুখ ধুয়ে খাবার ঘরে এসো, তোমার জন্য ডায়েট সুগার দিয়ে দুধ সেমাই রেঁধেছি, সুগার ফ্রি মিষ্টিও আনিয়েছি। স্বামীর পানে চেয়ে মধুর একটু হেসে ফুলগুলো বুকে চেপে ঘর থেকে বেরিয়ে গেলেন শিলা। মুগ্ধ অভিভূত শাহজাহান স্ত্রীর উষ্ণ হাসির পরশ হৃদয় দিয়ে অনুভব করে ভাবলেন, হাসলে শিলাকে কি অর্পব লাগে। রূপে গুণে অসাধারণ এই রমণী রত্ন শুধুই তার। ভাবলেই আজও শরীরে শিহরণ বয়ে যায়। পুলকিত শাহজাহানের প্রথম ও শেষ ভালোবাসা প্রেয়সী শিলা।